মহরম উপলক্ষে পথ চলতি মানুষের মধ্যে শরবত বিতরণ করা হলো রাজগঞ্জের বন্ধুনগরে। রাজগঞ্জের বন্ধুনগরের দারুল উলুম গাউসিয়া রমজানিয়া মাদ্রাসার পক্ষ থেকে মহরম উপলক্ষে এই উদ্যোগ গ্রহণ করা হয়। শিলিগুড়ি জলপাইগুড়ি 31 নম্বর জাতীয় সড়কে যাতায়াতকারী পথ চলতি মানুষদের হাতে ঠান্ডা পানীয় শরবত তুলে দেন তারা। সংগঠনের সদস্যরা জানান, মহরম উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও আমরা এলাকায় পথ চলতি মানুষ থেকে শুরু করে টোটো চালক, বাস চালক সহ যাত্রীদের মধ্যে শরবত বিতরণ করছি। সকাল 10টা থেকে শুরু হয়েছে, যা বিকেল পর্যন্ত চলবে।
সৈয়দনা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মানব কল্যাণের জন্য শাহাদাত বরণ করেছিলেন। এজিদের অত্যাচার, এজিদ মানুষের প্রতি যে জুলুম শাসন শুরু করেছিল, অন্যায় অবিচার এবং মানব জাতির যে হত্যা শুরু করেছিল এজিদ, তার বিরুদ্ধে আজকেই 10ই মহরম, মহরম মাসের 10 তারিখে আরবি ক্যালেন্ডারের প্রথম মাস এটা। আজকের দিনে তিনি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদের অত্যাচারের শাসনের বিরুদ্ধে, তার জুলুমের বিরুদ্ধে, তার অন্যায়ের বিরুদ্ধে তিনি নিজের জানের কুরবানি দিয়েছিলেন এবং তার সাথে সাথে কারবালার প্রান্তরে তিনার যে পরিবার ছিল, 6 মাসের সন্তান এবং 16 বছরের ওনার সন্তান, ওনার পুরো ফ্যামিলিকে আজকের দিনে তিনি কুরবানি দিয়েছিলেন, শাহাদাত বরণ করেছিলেন সততার জন্য এবং অন্যায়ের সাথে কখনোই তিনি আপোষ করেননি এবং গোটা পৃথিবীর মানুষকে তিনি এই বার্তা দিয়েছিলেন, তো অন্যায়ের বিরুদ্ধে তোমরা লড়াই করো, অন্যায়ের বিরুদ্ধে তোমরা যে লড়াই করতে পারো তাহলে পৃথিবীর বুকে শান্তির বার্তা বইতে থাকবে।
124টি মোমবাতি জ্বালিয়ে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মজয়ন্তী উদযাপন করল বিজেপি। এদিন বিজেপির ইসলামপুর টাউন মণ্ডলের পক্ষ থেকে ইসলামপুর বাস টার্মিনাসের মুক্ত মঞ্চে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আজকের এই দিনটিকে পালন করা হয়। তার পাশাপাশি এদিন অঙ্কন প্রতিযোগিতা সহ আবৃত্তি, নৃত্য অনুষ্ঠান একাধিক কর্মসূচি গ্রহণ করা হয়। শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা নিবেদন করেন বিজেপি নেতৃত্বরা।
দেখুন, আজ একটা শুভ মুহূর্ত। সেই শুভ মুহূর্তে রায়গঞ্জ শহর মণ্ডলের পক্ষ থেকে, ইসলামপুর শহর মণ্ডলের পক্ষ থেকে, সরি, ইসলামপুর শহর মণ্ডলের পক্ষ থেকে শ্যামাপ্রসাদ মুখার্জি 124তম জন্ম জয়ন্তী উপলক্ষে আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। বিভিন্ন কার্যক্রম, বসে আঁকো প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, তৎসহ শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মজীবনী আলোচনা হবে এবং কেন শ্যামাপ্রসাদ মুখার্জি দেশ জাতি সমাজের জন্য, বিশেষ করে পশ্চিম বাংলার জন্য, ভারতবর্ষের মানুষের জন্য যে কাজ করে গেছিলেন, যে স্বপ্ন দেখিয়েছিলেন, সেই স্বপ্ন নিয়ে আজকের জীবনী আলোকপাতের মাধ্যমে আজকের এই কার্যক্রম শুধু ইসলামপুর শহরে নয়, সারা উত্তর দিনাজপুর জেলা তথা গোটা পশ্চিমবাংলা ব্যাপী, সারা ভারতবর্ষ ব্যাপী আজকের এই দিন, এই শুভ লগ্ন, শুভ মুহূর্ত আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পালন করছি।
বললাম, কি বলবেন বিজেপির?
দেখুন, সদ্য গত 3 তারিখ ভারতীয় জনতা পার্টির প্রদেশ পক্ষ থেকে রাজ্য সভাপতির নাম ঘোষণা হয়েছে। কেন্দ্রীয় নেতৃত্বের উপস্থিতিতে, কেন্দ্রীয় মন্ত্রীর উপস্থিতিতে সেখানে শমীক ভট্টাচার্য মহাশয়কে আমাদের প্রদেশের সভাপতি নির্বাচিত করা হয়েছে। আমরা সেখানে উপস্থিত থেকে দেখেছি যেভাবে মানুষের ভিতর উচ্ছ্বাস, যেভাবে মানুষের ভিতর আনন্দ উপভোগ করছিলেন। ভারতীয় জনতা পার্টি দীর্ঘদিন পর একটা খুব উপযুক্ত সভাপতি পেয়েছেন, যিনি দীর্ঘদিন যাবৎ ভারতীয় জনতা পার্টির কাজের সঙ্গে যুক্ত। দীর্ঘ 40 বৎসর থেকে ভারতীয় জনতা পার্টির আদর্শ এবং দর্শনকে বয়ে বেড়াচ্ছে। এই রকম একজন মানুষকে ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি হিসাবে আমরা পেয়েছি। আমরা ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের নতুন এবং পুরনো সর্বস্তরের কর্মীরা আমরা খুব গর্ববোধ করছি এবং আগামী দিনে এই শমীক ভট্টাচার্যের নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি অসাধারণ সাফল্যতা আসবে এবং আমার দৃঢ় বিশ্বাস আগামী 26 সালের যে বিধানসভা নির্বাচন যে পাখির চোখ করে ভারতীয় জনতা পার্টি এগিয়ে চলেছে, সেই স্বপ্ন পূরণ হবে এবং আগামী বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির সরকার হবে। কোনো শক্তি ভারতীয় জনতা পার্টিকে আটকাতে পারবে না, এরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। বিজেপি কখনোই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মুসলিমদের বা অন্যান্য কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, কারণ ভারতীয় জনতা পার্টি সবসময় বলে সবকা সাথ সবকা বিকাশ, সকলের উন্নয়নের স্বার্থেই ভারতীয় জনতা পার্টি কাজ করে চলেছে। এবং শমীক ভট্টাচার্য যে কথাও বক্তব্যের মাধ্যমে বলেছিলেন, ভারতবর্ষের বুকে, আমার পশ্চিম বাংলার বুকে ভারতীয় জনতা পার্টিতে মুসলিম ভোটাররা ভোট দিক আর না দিক, কিন্তু তারা আয়নার দিকে দাঁড়িয়ে দেখুক তারা কি অবস্থায় আছে, বিশেষ করে পশ্চিমবাংলার মুসলমানরা, এবং তাদের উন্নয়নের জন্য ভারতীয় জনতা পার্টি একযোগে কাজ করে আগামী দিনে তাদেরও উন্নয়ন করে দেবে, এই স্বপ্ন দেখিয়েছেন।
এখন বিষয়টা পশ্চিম বাংলার মানুষের ক্ষেত্রে, বিশেষত পশ্চিম বাংলার যারা হিন্দু তাদের কাছে এটা গুরুত্বপূর্ণ, কারণ পশ্চিম বাংলাকে একসময় পশ্চিম পাকিস্তানের সাথে যুক্ত করে দেওয়া হয়েছিল।
আর স্বাধীনতার পরে আর পশ্চিম বাংলার হিন্দুদের জন্য যাতে হিন্দুরা তাদের আর নিজেদের মান সম্মান এবং নিজেদের ধর্মকে রক্ষা করতে পারে তার জন্য তারা লড়াই সংগ্রাম করছিল। সেই বিষয়টা তৎকালীন শ্যামাপ্রসাদ মুখার্জি অনুভব করেছিলেন এবং যে তত্ত্বের ভিত্তিতে গোটা দেশ ভারতবর্ষ ভাগ হয়েছিল আর দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, সেই তত্ত্বটাকেই আর সঠিকভাবে প্রয়োগ।
ডাকাতের তকমা দিয়ে পাঁচজনকে বেধড়ক মারধর দিয়ে পুলিশের হাতে তুলে দিল ক্ষিপ্ত বাসিন্দারা। রবিবার বিকেলে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে করণদিঘি থানার বিলাসপুরে। ধৃতদের নাম মোহাম্মদ মজিদ, বয়স 26 বছর, নূর হোসেন, বয়স 22 বছর, কৌশর আলী, বয়স 17 বছর, মসিউর রহমান, বয়স 20 বছর, এমডি বালিস্টার ওরফে ব্লাস্টার। এদের প্রত্যেকের বাড়ি বিহারের বারসই থানার মহেশপুর গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নূর হোসেন এবং মসিউর রহমানের একটি বিবাহ অনুষ্ঠান নির্ধারণ করা হয়েছে। আজ মনসুর রহমান তার মা এবং ভাইয়ের সাথে বিলাসপুরে কাপড় এবং প্লাইউডের দরজা কিনতে আসেন। বিলাসপুরের দরজার দোকানদার দরজার দাম বাড়াচ্ছিলেন এবং অশ্লীল ভাষা ব্যবহার করছিলেন। তাই মনসুর আপত্তি জানান এবং সেই সময় থেকেই মনসুর এবং দোকানদারের মধ্যে ঝগড়া শুরু হয়। এর মধ্যে মাইসুর বিলাসপুরে তার শ্যালককে ফোন করেন এবং তারা এক বন্ধুর সাথে যোগাযোগ করেন। এরপর ঝগড়া থেকে হাতাহাতিতে জড়িয়ে পড়ে দুই পক্ষ। এরপরে দোকানদারের স্থানীয়দের মধ্যে ছড়িয়ে পড়ে যে এই ছেলেরা ধারালো অস্ত্র এবং আগ্নেয়াস্ত্র নিয়ে তারা দোকানে ডাকাতি করতে এসেছে। স্থানীয় লোকেরা ঘটনাস্থলে ছুটে আসে এবং ডাকাতের দলকে বেঁধে রেখে বেধড়ক মারধর করে। করণদিঘি থানার বিশাল পুলিশ বাহিনী এসে অভিযুক্ত ডাকাতদের গ্রেপ্তার করে নিয়ে যায়। যদিও তাদের দাবি তারা ডাকাত নয়, দোকানে মাল কিনতে এসেছিল। ডাকাত তকমা দিয়ে দোকানের মালিক রাজু তাদের কাছ থেকে লক্ষাধিক টাকা কেড়ে বেধড়ক মারধর দিয়ে বেঁধে রাখে। ডাকাত তকমা দিয়ে পুলিশের হাতে তুলে দেয়।
পুলিশ প্রশাসনের কাছে পুরজোর দাবি করব যে আগামী দিনে যেন বিলাসপুরের নিরাপত্তার সুব্যবস্থা করা যায়। আমরা করণদিঘি থানার মাধ্যমে আমাদের জেলা পুলিশকে এটা বার্তা দিব আমরা, যেখানে এর আগেও ঘটনা ঘটেছে দারুভাটিতে, কাজে এখানে বারে বারে হচ্ছে। ওই সব দুষ্কৃতিগুলো আমাদের পুলিশ প্রশাসন ভালো করে জানে, আমি যতটুকু জানি পুলিশ প্রশাসন ভালো করে জানে বিহারের কারা দুষ্কৃতি এবং ওদের লিঙ্কে রয়েছে আর কি। তাদের ইমিডিয়েট ব্যবস্থা, যেহেতু বর্ডার এরিয়া, এখান থেকে 250-200 মিটার ডিস্টেন্স, এখানে একটা পার্মানেন্ট কোনো পুলিশ ব্যবস্থা করা হোক, এটা আমরা বিলাসপুরের পক্ষ থেকে বা বিলাসপুরের আশেপাশের পক্ষ থেকে আমি দাবি জানাচ্ছি। আমার নাম হাফিজুল ইকবাল উর্ফ ভোলা, বিলাসপুর।
আমার নাম ইমরাজ উদ্দিন।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
এখানে কিছু ছেলে এখানে গেছে, ওদের বাড়িতে ভেতরে গিয়ে আবার ওদেরকে কি হয়েছে ভিতরের ব্যাপারটা তো আমাদের জানা নেই। তাহলে ওখানে গিয়ে দেখছি কি যে মেয়েগুলো ওর স্ত্রীটাকে মারছে, ওর বাড়ির লোককে মারছে, যে ওদেরকে ওরা যখন বাইরে বেরিয়েছে তখন ভয়ে যখন চিৎকার করছে তখন ওরা পালাচ্ছিল, তখন পাবলিক ধরে ওদেরকে মারছে। তো এখন ওরা বলছে যে ডাকাতি করতে আসছিল, বাড়ির পরিবারকে মারছে এবং কিছু জিনিসপত্র এই সেই করছে। এটাই ব্যাপার।
ছিল
ডাক নাম রাজু, আসল নাম কি এটা আমার জানা নেই। হ্যাঁ, ব্যবসায়ী, ফার্নিচারের দোকান করে, শোকেস আলমারি এইসব দোকান।
করে
না, এরকম জানা যায়নি, শোনা যাচ্ছে যে ওরা বিহারের লোক, এটাই শোনা যাচ্ছে।
ঘটেছে।
বিলাস।
ঘটনা কি ঘটেছিল এখানে?
আজকে আমি এখানে শুনতে পারলাম বিহারের কিছু দুষ্কৃতী এসে এই যে রাজু বলে যে ছেলেটার বাড়ি আছে, এখানে এসে ওদেরকে প্রচুর মারধর করেছে। ওই মারধর করার পরে পাবলিককে ওরা ফোন করে, তারপরে পাবলিক এসে ওদেরকে আটকায়, চোরগুলোকে ধরে, দুষ্কৃতীরাকে ধরে। এটাই আমরা দেখলাম। তারপরে পুলিশকে ফোন করা হলে পুলিশ তৎপর হয়ে এসে ওদেরকে নিয়ে গেল। পাবলিককে বললো আমরা আইনানুগ ব্যবস্থা যেটা নিতে হয় সেটা আমরা নিব, এই বলে পাবলিককে বলে পরিবারকে লোককে প্রচুর মারধর করেছে। তো ওদেরকে সান্ত্বনা দিল, ঠিক আছে আমরা আইনানুগ যেটা ব্যবস্থা নিতে আমরা সেটা নিব, এই বলে সব দুষ্কৃতীকে ডাকাতকে নিয়ে গেল পুলিশ।
শিলিগুড়ি পুর নিগমের 38 নম্বর ওয়ার্ডের নিউ পালপাড়া এলাকায় সোনা পরিষ্কারের পাউডার বিক্রির নাম করে প্রতারণা। ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই গ্রেফতার চার। ধৃতদের নাম পঙ্কজ সাউ, পাণ্ডব কুমার, শম্ভু সাউ ও গুড্ডু মণ্ডল, সকলেই বিহারের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শিলিগুড়ির বিভিন্ন হোটেলে ভাড়া থেকে প্রতারণার কাজ চালিয়ে আসছিল ধৃতরা। শিলিগুড়ির কয়েকজন এই চক্রের সঙ্গে যুক্ত বলে সন্দেহ পুলিশের। প্রসঙ্গত, শনিবার দুপুরে সোনা পরিষ্কারের বিশেষ পাউডার বিক্রির কথা বলে এক দোকানদারকে প্রতারণা করে সোনার চেন ও আংটি নিয়ে চম্পট দেয়। ঘটনার পরই খবর দেওয়া হয় আশিঘর ফাঁড়িতে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তদন্তে নামে। এরপর কয়েক ঘন্টার মধ্যেই এনজেপির একটি হোটেল থেকে চারজনকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের কাছ থেকে একটি বাইক বাজেয়াপ্ত করা হয়েছে, তবে সোনার চেন ও আংটি উদ্ধার হয়নি। গোটা ঘটনার তদন্তে পুলিশ।
দক্ষিণ দিনাজপুর জেলা কুশমন্ডি ব্লকের মালিগাঁও গ্রাম পঞ্চায়েত গঙ্গাজিত এলাকায় একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে উত্তরবঙ্গের রাজবংশী নাগরিক মঞ্চ দক্ষিণ দিনাজপুর জেলার নতুন কমিটি গঠন হলো। এই সভায় উপস্থিত ছিলেন উত্তরবঙ্গের রাজবংশী নাগরিক মঞ্চ সভাপতি দীপক কুমার সিং, ননীগোপাল রায়, বিনতা সরকার, রিতেশ সরকার, গোপাল সরকার, কমল রায়, চিরঞ্জিত রায় সহ অনেকেই। এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলা নাগরিক মঞ্চ সভাপতি দীপক কুমার সিং বলেন, আজ উত্তরবঙ্গের রাজবংশী নাগরিক মঞ্চ জেলা জুড়ে কমিটি গঠন করা হলো বলে জানান জেলা রাজবংশী নাগরিক মঞ্চ সভাপতি দীপক কুমার সিং।
আজকে আমার এই উত্তরবঙ্গ রাজবংশী নাগরিক মঞ্চের দক্ষিণ দিনাজপুর জেলা কমিটি গঠন হল। জেলা কমিটি গঠন হওয়ার সুবাদে আজকে আমার একটা সাধারণ সভা হয়েছে। আর এই সভা আমার জাতিমাটি আন্দোলনের মানুষগুলা সবাই উপস্থিত হয়েছিল। আজকে আগামী দিন যাতে আমরা আমার জাতির মানুষগুলা ঠিকঠাকভাবে কাম করিবা পারি, সেই কারণে আজকে দক্ষিণ দিনাজপুর আমার যে উত্তরবঙ্গ রাজবংশী নাগরিক মঞ্চ আছে তার দক্ষিণ দিনাজপুর জেলা কমিটি গঠন হল।
আচ্ছা, কতজনের সদস্য নিয়ে তোমাদের এই জেলা কমিটি গঠন হলো আজকে?
আমার আজকে 21 জন সদস্য নিয়ে দক্ষিণ দিনাজপুর জেলা কমিটি গঠন হল।
এই কমিটির আমার সভাপতি নির্বাচন হল, সেক্রেটারি নির্বাচন হল এবং কোষাধ্যক্ষ নির্বাচন হল। 21 জনের টোটাল জেলা কমিটি আমার নির্বাচন হল।
এরপরে কি প্রত্যেকটা অঞ্চল ধরে ধরে আপনারা কিছু করতে চান?
হ্যাঁ, অবশ্যই করিবা চাই। আমরা তো এরপরে ব্লক কমিটি গঠন করিব, তারপরে অঞ্চল কমিটি গঠন করিব। আমার মানুষের যা সুযোগ মানে অসুবিধা, সেগুলোর প্রত্যেকটা জিনিস আমরা চেষ্টা করিব সমাধান করার। সরকারের কাছে কোনো দাবি দেওয়ার যদি যেগুলো আমার পক্ষ থেকে দেওয়ার হবে, সেগুলো আমরা সরকারের কাছে সেগুলো দাবি দেওয়ার পেশ করিব।
আজকের এই অনুষ্ঠানের মূল মোটো বা গোল কি, কারণটা কি?
আজকে এই অনুষ্ঠানের মূল মোটো বা ইয়া বলতে যেটা বুঝায় সেটা হচ্ছে এরকম যে আমার জাতির মানুষের দীর্ঘদিনের যে বঞ্চনা, সেই বঞ্চনা দেখা নিয়ে আর কাহ নাই, যার জন্য হামাকে আমার জাতির মানুষের কাম করিবা হচ্ছে। মানে হামাকে বলতে আমার জাতির মানুষকেই আমার জাতির মানুষের কাম করিবা হচ্ছে। আমার সার্টিফিকেট নিয়ে অনেকে আমার জাতির মানুষ বিভিন্ন পোস্টত চলে গেছে, কিন্তু তামরা যখন ওই জায়গায় যাচ্ছে তখন দেখা যাচ্ছে কি তামরা জাতিটাক দেখেছে না, কিন্তু ওই সার্টিফিকেটটা বলেই ওই জায়গা চলে গেছে, কিন্তু জাতিটাক দেখেছে না। কিন্তু ওর আগে জাতিটাক দেখা নেওয়া উচিত, যার জন্য ওই জায়গা গিয়েছে। আজকে বি আর আম্বেদকর ওই সার্টিফিকেটটা কেটে দিছে যে এই মানুষগুলা দেখা নেওয়ার জন্যই তো তার সার্টিফিকেটটা দিছে, তার দেখিবা যাতে হয়। আর আগামী দিন আমরা ওইভাবেই সেই মানুষগুলাকে আমরা দাবি দিব যে তোমরা যদি রাজবংশী সার্টিফিকেটটা ব্যবহার করেন তাহলে তোমাকে রাজবংশী জাতিটাকে আগে প্রায়োরিটি দিবা হবে, খালি নামে না হয়।
আজকে সভা কতজন লোক উপস্থিত ছিল?
আজকে মোটামুটি 250 মতন লোক, 250 থেকে 300 মতন লোক উপস্থিত ছিল।
ঠিক আছে।
অখিল ভারতীয় তেরাপন্থা যুবক পরিষদের উদ্যোগে আগামী 17ই সেপ্টেম্বর বিশ্বের 40টি দেশে অনুষ্ঠিত হতে চলেছে রক্তদান অমৃত মহোৎসব। এই কর্মসূচির অঙ্গ হিসেবে ইসলামপুরে আয়োজিত হচ্ছে একটি মেগা রক্তদান শিবির। ইসলামপুর ইউনিটের তরফে আয়োজিত এই রক্তদান শিবিরের সহযোগী সংগঠন হিসেবে যুক্ত হয়েছে ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটি এবং ইসলামপুর মহকুমা প্রেস ক্লাব। পাশাপাশি আদর্শ সংঘের সহযোগিতায় আয়োজিত হবে মহিলাদের জন্য পৃথক পিঙ্ক রক্তদান শিবির। এই উদ্যোগ নিয়ে শনিবার ইসলামপুর প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস, ইসলামপুর মহকুমা প্রেস ক্লাবের সম্পাদক মেহেদি হেদায়তুল্লাহ, তেরাপন্থা যুবক পরিষদের ইসলামপুর ইউনিটের সভাপতি রাকেশ জৈন ও সম্পাদক মুদিত জৈন সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংস্থার তরফে জানানো হয়েছে, এই কর্মসূচিতে বিশ্বজুড়ে 300টিরও বেশি রক্তদান শিবিরের আয়োজনের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। ইসলামপুরের মানুষকে এই মহৎ উদ্যোগে সামিল হওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে।
Parishad, Islampur sub divisional press club এবং রেড ক্রসের বিষয়ে যে mega blood donation camp pan India বলা চলে বা প্যান ওয়ার্ল্ড বলা চলে, 100টা কান্ট্রি পার্টিসিপেট করছে, কি আহ্বান রাখবেন একজন আধিকারিক হিসেবে?
প্রথম কথা, আমরা জানি যে ইসলামপুরে যে রক্তের প্রয়োজনীয়তা অত্যধিক বেশি। এমনিতে সব জায়গাতেই রক্তের প্রয়োজন, সব হাসপাতালে সব জায়গাতেই রক্তের প্রয়োজন, কিন্তু বিভিন্ন কারণে কিছু অ্যাক্সিডেন্ট প্রোন হওয়ার জন্য এবং অন্যান্য কিছু কারণবশত আমরা জানি যে ইসলামপুর হাসপাতালে এবং বিহার বর্ডারে হওয়ার কারণে এখানে রক্তের প্রয়োজনীয়তাটা বেশি থাকে। সেই তুলনায় রক্তের আকাল থাকে, রক্তের ঘাটতি সবসময় থাকে, ব্লাড ব্যাংকে রক্ত পাওয়া যায় না সবসময়। তার জন্য আমরা মহকুমা শাসকের উদ্যোগে একটা ব্লাড ডোনেশন ক্যালেন্ডারও তৈরি করেছি এবং যেটা প্রশাসনিকভাবে করার প্রয়োজন সেটা আমরা করার চেষ্টা করছি। তবে এটা অত্যন্ত সাধুবাদযোগ্য একটা উদ্যোগ বলা যেতে পারে, যেটা অখিল ভারতীয় তেরাপন্থ যুবক পরিষদ নিয়েছে এবং বড় একটা বড় ভাবে এটা ভাবা হয়েছে এবং তাদের অভিজ্ঞতা রয়েছে, তারা গত বছরেও এটা করেছেন। সারা বিশ্বে আমি যা শুনলাম ওনার কাছে যে সারা বিশ্বে প্রায় 3.5 লক্ষ ইউনিট রক্ত গত বছর ওনারা একই দিনে 17ই সেপ্টেম্বর কালেক্ট করেছিলেন এবং সেটা ব্লাড ব্যাংকের হাতে তুলে দেওয়া হয়েছে, নিশ্চয়ই মানুষের কাজে লেগেছে সেটা। এবং এবছর তারা সেটাকে ডাবলেরও বেশি করার চেষ্টা করছেন, কারণ গত বছর 40টা দেশে আয়োজন করা হয়েছিল, এবছর সেটা প্রায় 100টা দেশে, যেরকম উনি বললেন যে 100টা দেশে এই ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হবে, স্বেচ্ছায় রক্তদান শিবির যেটা, তার আয়োজন করা হবে। তো আমি আপনাদের মাধ্যমে এটাই সবার কাছে, ইসলামপুরেও এই 100টা দেশের বিভিন্ন জায়গায় যে হবে তার মধ্যে একটা জায়গা আমরা অত্যন্ত গর্বিত যে একটা জায়গা তার মধ্যে ইসলামপুর, এবং ইসলামপুরে দুটো ক্যাম্প সেদিন হবে। এবং তার মধ্যে যেটা উনি বললেন যে পিঙ্ক ক্যাম্প, অত্যন্ত ভালো ভেবেছেন ব্যাপারটা, নতুনত্ব এই বিষয়ে তো কোনো সন্দেহই নেই যে নতুন ব্যাপার, এবং তার সঙ্গে ভাবনাটাও অত্যন্ত ভালো। আমরা দেখি যে মহিলাদের মধ্যে ব্লাড দেওয়ার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে অনীহা দেখা যায়, ভয় কাজ করে অনেক সময়। এবং আরেকটা কারণ অবশ্যই আছে যে মহিলারা, ভারতের সাধারণত মহিলারা ওনাদের হিমোগ্লোবিন এমনিই কম থাকে, তারা রক্ত দিতে পারেন না, তারা রক্তাল্পতায় ভোগেন এমনিতেও, সেটা দেখে নিতে হবে। যাই হোক, তবে যদি এটা করা যেতে পারে, ফিজিবল হয়, অত্যন্ত ভালো একটা উদ্যোগ হবে এবং স্মরণীয় হয়ে থাকবে এটা। ইসলামপুর আদর্শ সংঘ যারা শুধু দুর্গাপুজো ছাড়াও তারা অন্যান্য কাজ করে থাকে, কিন্তু তাদের দুর্গাপুজো অত্যন্ত বিখ্যাত হয়, আমরা সবাই জানি, প্রত্যেক প্রত্যেক বছরই বহু মানুষ ভিড় করেন। তার সঙ্গে সঙ্গে তাদের নামটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে, অখিল ভারতীয় তেরাপন্থ যুবক পরিষদের সঙ্গে সঙ্গে আদর্শ সংঘের নামও একদম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, যদি তারা সত্যি সত্যি সেদিন পিঙ্ক ব্লাড ডোনেশন ক্যাম্প ইসলামপুরের বুকে কেন, বাংলাতেই বোধহয় আগে হয়নি, প্রথমবার যদি তারা আয়োজন করতে পারেন, অত্যন্ত ভালো একটা উদ্যোগ হবে। এবং তাছাড়াও আরও একটি ক্যাম্প তারা করবেন রেড ক্রস সোসাইটির সঙ্গে, এবং আমি আশা করি তাদের যা টার্গেট আছে তারা সেটা ফুলফিল করতে পারবে।
আজকে আপনারা ইসলামপুর মহকুমা প্রেস ক্লাবে তেরাপন্থ যুবক পরিষদের পক্ষ থেকে এসেছেন, কি বিষয়ে আপনারা আজকে প্রেস মিট ডেকেছেন এবং আপনাদের আগামী কর্মসূচি কি রয়েছে যদি বলেন একটু।
हमारी जो संस्था है अखिल भारतीय तेरापंथ युवक परिषद, जिसकी एक शाखा इस्लामपुर परिषद के अंतर्गत हम 17 सितंबर 2025 को मेगा ब्लड डोनेशन ड्राइव के अंतर्गत एक विशाल ब्लड डोनेशन कैंप का आयोजन करने जा रहे हैं। इस प्रेस मीट का हमारा उद्देश्य ये है कि हम लोगों में अवेयरनेस फैलाएं कि ब्लड की ज़रूरत आज के दिन में कितनी है, ब्लड की कितनी किल्लत है। आप अगर देखें तो इस्लामपुर सब डिविजनल हॉस्पिटल में एवरीडे रिक्वायरमेंट जो ब्लड की रहती है वो काफ़ी ज़्यादा रहती है, जिसको मीट नहीं किया जा सकता। तो ये हमारा मोरल रिस्पॉन्सिबिलिटी है कि हम सभी मिलकर इस प्रेस मीट के माध्यम में अवेयरनेस फैलाएं और आपका सपोर्ट हमें जितना मिलेगा इस मेगा ब्लड डोनेशन ड्राइव के द्वारा हम अपने व्यूअर्स तक पहुंचना चाहते हैं और सोशल रिस्पॉन्सिबिलिटी को अपना हम पूर्ण करना चाहते हैं।
बोले 17 तारीख को आप लोग ब्लड डोनेशन कैंप कर रहे हैं, कहाँ कहाँ पर कर रहे हैं ये?
ये कैंप हमारा not only pan India बल्कि इंटरनेशनल लेवल में भी हम ये कर रहे हैं। अक्रॉस 100 कंट्रीज़ ये हमारा MBDD का जो ड्राइव है ये चलेगा। इसके अंतर्गत हम इस्लामपुर में भी ये करने जा रहे हैं।
इस्लामपुर में क्या कहाँ पर कैंप कर रहे हैं, किस दिन कर रहे हैं, ये थोड़ा डिटेल में बता दीजिए। कौन कौन से संस्था का?
हमें बहुत खुशी हो रही है ये बताने में कि हमें the Indian Red Cross Society का बहुत बड़ा हेल्प मिला है, उनका सपोर्ट मिला है। अलॉन्ग विथ जो press and journalist media club है उनका भी हमें बहुत सपोर्ट मिला है, जिनके साथ हम एक कैंप करने जा रहे हैं और साथ ही एक कैंप हम आदर्श संघों के साथ करने जा रहे हैं। ये दोनों कैंप एक ही दिन 17 सितंबर को आयोजित किया जाएगा। ये कैंप हम इस्लामपुर में तो कर ही रहे हैं, साथ ही हमें सेंट्रल मिनिस्ट्री का, जिसमें railway ministry, defence ministry, law ministry, youth ministry और सभी मिनिस्ट्रियों का हमें काफ़ी सपोर्ट मिला है। साथ ही the Indian Red Cross Society pan India level में हमें सपोर्ट कर रही है इस ड्राइव के लिए। उसी के अंतर्गत इस्लामपुर रेड क्रॉस सोसाइटी और साथ में press and journalist club along with Adarsh Sangha Puja club हमें इस कार्य में सपोर्ट कर रही है।
आदर्श संघ के पास आप लोग एक प्रस्तावना रखे हैं कि वहाँ पिंक ब्लड डोनेशन यानी महिलाओं को प्रोत्साहित करने के लिए एक स्पेशल ब्लड डोनेशन कैंप का आयोजन करेंगे, जिसमें सुचारू रूप से सब कुछ करने के लिए महिलाएं संगठित करेंगी, महिलाएं डॉक्टर्स रहेंगे और महिलाएं ब्लड डोनेशन करेंगे। इस संदर्भ में क्या कहना मोदी जी?
बिल्कुल, देखिए, चेंज कांस्टेंट है, हमें बदलाव लाना बहुत ज़रूरी है। कुछ चीज़ें हैं वो चलते रहती है, पीढ़ी दर पीढ़ी वो कार्य चलते रहता है, पर कुछ।